আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের দুটি কোম্পানি ভিসার আপডেট দেব। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো baskin robbins. আপনারা যদি গুগল করেন এই কোম্পানি সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এখানে যে পদবি রয়েছে তা হলো ক্রু মেম্বার। এই কাজে আপনার বেতন হবে 900 সৌদি রিয়াল এবং খাবার বাবদ 300 সৌদি রিয়াল। তো সর্বমোট এখানে 1200 সৌদি রিয়াল পাবেন। এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এখানে থাকা, আকামা, চিকিৎসা, যাতায়াত সব কিছু কোম্পানি বহন করবে। এই কাজে আপনার বয়স হতে হবে 22 থেকে 28 বছর। আর এখানে প্রতিদিন ডিউটির সময় 9 ঘন্টা। এই ভিসার মেয়াদ হবে 2 বছর এবং এটা নবায়নযোগ্য। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীকে অবশ্যই এইচএসসি পাশ হতে হবে, বাংলা, ইংরেজি পড়তে এবং লিখতে জানতে হবে। এছাড়া ইন্টারভিউয়ের সময় পার্সোনাল সিভি ও সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো এই কোম্পানির ভিসার জন্য প্রতিদিন প্রি সিলেকশন চলছে আর ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ আগামী 10শে জুন। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর 2 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো আল মাসার আল মোবাশের অপারেশন অ্যান্ড মেইনটেনেন্স কোম্পানি। তো এটাও কিন্তু ডাইরেক্ট কোম্পানি। তো এই কোম্পানিতে তিনটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ দিবে। প্রথমে যে পদবি রয়েছে তা হলো ফুড সার্ভার বা ওয়েটার। এই কাজে আপনার বেতন হবে 1100 সৌদি রিয়াল। এখানে থাকা, খাওয়া, আকামা সব কিছু কোম্পানি বহন করবে। এখানে ডিউটি সময় প্রতিদিন 9 ঘন্টা। আর এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 34 বছর। তো এই কাজের জন্য আপনার যে যোগ্যতা বা অভিজ্ঞতার প্রয়োজন তা হলো প্রার্থীকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে, ইংরেজি ভাষায় কথা বলার দক্ষতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে রেস্টুরেন্ট বা ক্যাটারিং কোম্পানিতে ন্যূনতম 1 থেকে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 2 নম্বর যে ক্যাটাগরিটি রয়েছে তা হলো হাউসকিপার বা ক্লিনার। এই কাজে আপনার বেতন হবে 1000 সৌদি রিয়াল। এখানে থাকা, খাওয়া, আকামা সব কিছু কোম্পানি বহন করবে। আর ডিউটি সময় প্রতিদিন 9 ঘন্টা। এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 34 বছর। আর এই কাজের জন্য প্রার্থীকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে, অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে এবং ক্যাম্প, করিডোর, কিচেন বা washroom, indoor, outdoor, dining hall এগুলো ক্লিন করার মন মানসিকতা থাকতে হবে। এরপর 3 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো হাউসকিপার বা ক্লিনার। তো 2 নম্বর এবং 3 নম্বর ক্যাটাগরি কিন্তু একই, তবে এখানে আপনার যোগ্যতা একটু কম বেশি রয়েছে। তো যাই হোক, 3 নম্বরে হাউসকিপার বা ক্লিনার কাজের জন্য বেতন পাবেন 900 সৌদি রিয়াল। এখানেও থাকা, খাওয়া, আকামা সব কিছু কোম্পানি বহন করবে। আর এই কাজে ডিউটি সময় 9 ঘন্টা। আর বয়স হতে হবে 21 থেকে 34 বছর। আর প্রার্থীকে ন্যূনতম অষ্টম বা নবম শ্রেণী পাশ হতে হবে। অবশ্যই ইংরেজি সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে এবং যে কোনো ধরনের ইনডোর ক্লিনিংয়ের মন মানসিকতা থাকতে হবে। তো যাই হোক, এই কাজে আপনার যে সকল সুযোগ সুবিধা রয়েছে তা হলো থাকা, খাওয়া, আকামা, চিকিৎসা সব কিছু কোম্পানি বহন করবে, যেটা আমি আপনাদের পূর্বেই বললাম। আর এখানে ওভারটাইম সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। আর আপনারা 2 বছর পর ছুটি পাবেন এবং ছুটিতে আপডাউন টিকিট কোম্পানি বহন করবে। আর এই কোম্পানির ইন্টারভিউয়ের দিনে অবশ্যই প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট আনতে হবে, সাদা শার্ট, কালো প্যান্ট এবং কালো শু পরে পরিপাটি হয়ে আসতে হবে। তো ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ আগামী 10 এবং 11ই জুন, রোজ সোমবার এবং মঙ্গলবার সকাল 10টায়। তো আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন।
তো এই ছিল আজকের সৌদি আরবের ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।